ইজতেমার এই বিশাল ময়দানে যখন লক্ষ লক্ষ মানুষ একসাথে সূরা ফাতিহা পাঠ করে, তখন এক অপার্থিব পরিবেশ তৈরি হয়। এই সূরার প্রতিটি শব্দ আমাদের মনে করিয়ে দেয় যে প্রশংসা কেবল মহান আল্লাহর। এটি এমন এক সূরা যা বান্দা আর আল্লাহর মধ্যে সরাসরি কথোপকথন তৈরি করে। সূরার শুরুতেই আছে, যাবতীয় প্রশংসা আল্লাহর, যিনি সৃষ্টি জগতের পালনকর্তা। এখানে খেয়াল করুন, আল্লাহ নিজেকে কেবল মুসলমানদের পালনকর্তা বলেননি, তিনি বলেছেন পুরো সৃষ্টি জগতের পালনকর্তা। আমাদের অনেকের বা নিচু চোখে দেখি, কিন্তু যদি আল্লাহ সবার পালনকর্তা হন, তবে তার সৃষ্টিকে ঘৃণা করার অধিকার আমাদের নেই। সবাইকে সম্মান করাই হল প্রকৃত মুমিনের কাজ। এরপর বলা হয়েছে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। আমাদের অনেকের ভুল হল আমরা মানুষের ছোট ছোট ভুল ধরতে ব্যস্ত থাকি, মানুষকে ক্ষমা করতে পারি না। অথচ আমাদের সৃষ্টিকর্তা নিজে পরম দয়ালু। আমরা যদি তার ক্ষমা পেতে চাই, তবে আমাদেরও সাধারণ মানুষের প্রতি দয়ালু হতে হবে। এটাই এই আয়াতের শিক্ষা। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আমাদের সঠিক পথ দেখাও। আমাদের একটা বড় ভুল হলো আমরা ভাবি যে আমরা অনেক কিছু জানি বা আমরাই সেরা। কিন্তু এই আয়াতটি আমাদের শেখায় যে সঠিক পথ পাওয়ার জন্য সবসময় আল্লাহর উপর নির্ভর করতে হবে। অহংকার ছেড়ে বিনয়ী হওয়া এবং সবসময় নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করাই হল সিরাত আল মুস্তাকিম। তাহলে সূরা ফাতিহা আমাদের কি শেখালো? সংকীর্ণতা দূর করা, সবার প্রতি দয়ালু হওয়া এবং সবসময় সত্যের পথে চলার চেষ্টা করা। আসুন আমরা শুধু পড়ার জন্য না পড়ে কুরআনের অর্থ বুঝে নিজের জীবনকে সুন্দর করি। আল্লাহ আমাদের তৌফিক দিন। আমিন।